বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিশুর নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখার চেষ্টা করবেন। একটা শিশু তার নামের মাধ্যমে সমাজে পরিচয় লাভ করে এবং প্রত্যেকটি মানুষের উপর তার নামের প্রভাব পড়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের ইসলামিক আনকমন পঞ্চাশটি নাম। চলুন তাহলে নামগুলো দেখে নেওয়া যাক। মোহাম্মদ জায়েদ হাসান, আব্দুল কাইয়ুম ফারহান, আহমাদ নূর সাদিক, আব্দুল হাকিম রাইহান, মোহাম্মদ ইলহাম নাফিস, আব্দুল মালিক জুহায়ের, আহমাদ রাশিদ আমিন, মোহাম্মদ ফাহিম আনাস, আব্দুল লতিফ সাবিত, ইব্রাহিম নূর হায়ান, মোহাম্মদ আরিফ সাফওয়ান, আব্দুল আজিজ তাহমিদ, আহমাদ ইয়াসির আদনান, মোহাম্মদ সালেহ মিকদাদ, আব্দুল করিম হামজা, আহমাদ নাফে রাশিক, মোহাম্মদ হিলাল রাইহান, আব্দুল বাসির আজলান, আহমাদ তামিম ইলিয়াস, মোহাম্মদ সাইফ আদিল, আব্দুল কাদির জুবায়ের, আহমাদ মনির ফারিস, আব্দুল ওয়াহিদ সুলাইমান, মোহাম্মদ শাফি আরমান, মোহাম্মদ হাফিজ সাবির, আহমাদ নুরুল আমিন, মোহাম্মদ হাফিজ সাবির, আব্দুল হাই নাশিদ, আহমাদ মাহির তাজিম, Mohammad Anwar Sakib, Abdul Gafur Nahiyan, Ahmad Riaz Hamid, Mohammad Azhar Nasir, Abdul Rauf Tahsin, Ahmad Faisal Ridwan, Mohammad Ikram Mushfiq, Abdul Majid Rakib, Ahmad Sarif Afnan, Mohammad Imtiaz Rashed, Abdul Nasir Sabbir, Ahmad Nabil Arham, Mohammad Toha Zakaria, Abdul Kahhar Mahdi, Ahmad Ismail Fuad, Mohammad Abir Naufel, Abdul Bari Shafin, Ahmad Kawsar Mutasim, Mohammad Rafi Tamim, Abdul Halim Sayan, Ahmad Noor Habib, Mohammad Jawad Anas. দর্শক, বাচ্চাদের যে কোনো নাম ও নামের অর্থ জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো পর্বে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।